হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ভ্রাতুষ্পুত্র ছিলেন হজরত লুত আলাইহিসসালাম। তার পিতার নাম ছিল হারান। শৈশবকাল হতে তিনি চাচা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের তত্ত্বাবধানে লালিত পালিত হন। পুরুষদের মধ্যে হজরত লুত আলাইহিসসালামই সর্বাগ্রে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের উপর বিশ্বাস স্থাপন করেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের শামদেশে হিজরতকালে হজরত লুত আলাইহিসসালামও তার সাথে হিজরত করেন। ইব্রাহিম আলাইহিসসালাম শেষ জীবন শামদেশেই কাটান এবং সেখানে সরাইখানা নির্মাণ করে পথিক, মুসাফির ও ভিনদেশীদের আপ্যায়ন করতেন। যেদিন কোনো মেহমান না পেতেন সেদিন তিনি না খেয়ে রোজা রাখতেন। ঘটনাক্রমে একবার একাধারে সাত দিন পর্যন্ত কোনো মেহমানের দেখা পাননি, ফলে তিনিও না খেয়েই একাধারে রোজা রাখতে লাগলেন। তখন আল্লাহ পাক জিব্রাইল, ইসরাফিল, মিকাইল আলাইহিসসালাম সহ বারো জন ফেরেশতাকে মানবাকৃতিতে মেহমান বেশে তার নিকট পাঠান। উদ্দেশ্য তার রোজা ভাঙানো। ফেরেশতাদের প্রতি নির্দেশ ছিল তারা ইব্রাহিম আলাইহিসসালামকে বৃদ্ধ বয়সে পুত্র ইসহাক এবং ইসহাকের ঔরস থেকে ইয়াকুব আলাইহিসসালামের জন্মের সুসংবাদ দেবেন। ফেরেশতাদের প্রতি আরও নির্দেশ ছিল তারা ইব্রাহিম আলাইহিসসালামের কাছ থেকে লুত আলাইহিসসালামের নিকট যাবেন এবং সেখানকার অধিবাসীদের ধ্বংস সাধন করবেন। সুতরাং মেহমানরূপী ফেরেশতারা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছ থেকে বিদায় হয়ে লুত আলাইহিসসালামের উদ্দেশ্যে যাত্রা করেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামও তাদের সাথে যেতে চাইলেন, কিন্তু তারা বললেন, আমরা লুত কওমকে ধ্বংস করতে প্রেরিত হয়েছি এবং সেজন্যই আমাদের সেখানে যাওয়া, তাই আমাদের সাথে আপনার যাওয়ার প্রয়োজন নেই, কেননা লুত কওমের প্রতি আযাবের এবং ধ্বংসের দৃশ্য দেখার মতো মানসিক শক্তি আপনার হবে না। তিনি বলেন, সবকিছু আল্লাহ তাআলার সংরক্ষণাধীন, আমিও আপনাদের সঙ্গে গমন করব। এ বলে তিনি ফেরেশতাদের সাথে রওনা করেন। দেড় ক্রোশ পথ অতিক্রমের পর ফেরেশতারা তাকে বলেন, আপনি এখানেই অবস্থান করুন, এরপর আর আপনার সামনে অগ্রসর হওয়ার অনুমতি নেই। তিনি সেখানে উট থেকে নেমে আল্লাহর ইবাদতে নিমগ্ন হন। ফেরেশতারা হজরত লুত আলাইহিসসালামের বসতি স্থলে উপনীত হন। এ স্থানের অধিবাসীদের সম্পর্কে ইব্রাহিম আলাইহিসসালাম বলেছিলেন যে এরা দুষ্কৃতিকারী, অশ্লীল কর্মে লিপ্ত, এদের নারী পুরুষ নির্বিশেষে সবাই বলৎকারী, এরা পথিক মুসাফির নির্বিশেষে সকলের মালমাত্তা ছিনিয়ে নেয়, রাহাজানি করে। তাদের এসব অশ্লীল ও গর্হিত অপকর্মের কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বলেছিলেন, যারা এহেন দুষ্কর্মে লিপ্ত তাদের উপর আল্লাহর গজব নাজিল হবে এবং তাদের ধ্বংস অনিবার্য। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামের একথা মঞ্জুর করেন এবং এ দুষ্কর্মশীল জাতিকে আযাব নিপতিত করে ধ্বংস করেন।
লুত কওমের বসতি স্থল মোট ছয়টি শহর জুড়ে বিস্তৃত ছিল। এর মধ্যে সাদুম শহরটি ফেরেশতাদের ধ্বংসের হাত থেকে রক্ষা পায়। বাকি পাঁচটি শহর অধিবাসীদের সহ সম্পূর্ণ উল্টে দেওয়া হয়। সাদুমবাসী এ আযাব থেকে রক্ষার কারণ হল, তারা যখন দেখতে পেল এসব এলাকার লোকেরা ঘৃণ্য দুষ্কর্ম সমকামিতায় রত, তখন তারা এসব এলাকার লোকেদের সাথে সর্বপ্রকার সামাজিক ক্রিয়াকাণ্ড বন্ধ করে দেয়। ফলে আল্লাহ সাদুমবাসীকে ধ্বংসকৃত এলাকার লোকেদের উপর মর্যাদা দান করেন এবং আযাব থেকে রক্ষা করেন। ধ্বংসপ্রাপ্ত শহরগুলিতে লাখখানেক পুরুষ ছিল, তাদের সবই আল্লাহর আযাবে ধ্বংস হয়ে যায়। ফেরেশতারা প্রথমে মানবাকৃতিতে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মেহমান হয়েছিলেন। তারা লুত সম্প্রদায়কে ধ্বংস করার উদ্দেশ্যে তাদের বসতি স্থলে পৌঁছে প্রথমে হজরত লুত আলাইহিসসালামের গৃহে যান এবং তাদের কন্যাদেরকে সালাম দেন। লুত আলাইহিসসালামের কন্যারাও যথারীতি সালামের উত্তর দেন। এরপর হজরত জিব্রাইল আলাইহিসসালাম লুত আলাইহিসসালামের কন্যাদেরকে বললেন, আমরা বিদেশি মুসাফির, এ শহরে এমন হৃদয়বান কেউ আছেন কি যিনি আজ রাতের জন্য আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা করবেন? তারা জবাবে বললেন, এ কাজের জন্য আব্বা ছাড়া আর কেউ নেই, আপনারা একটু দাঁড়ান, তিনি ইবাদাতে ব্যস্ত, ইবাদাত থেকে উঠলে অবশ্যই তিনি মেহমানদারি করবেন। হযরত লুত আলাইহিসসালাম ইবাদাত থেকে অবসর হয়ে দেখতে পেলেন তার গৃহের সামনে অল্প বয়সী বারো জন সুদর্শন যুবক অপেক্ষমান। মেহমানদের কারোরই দাড়ি নেই এবং সবাই সুগন্ধযুক্ত পোশাক পরিচ্ছদ পরিহিত। তিনি শঙ্কিত হলেন, আমার গৃহে আগত মেহমানরা সবাই কমবয়স্ক দাড়িবিহীন সুদর্শন, আল্লাহ না করুন দুষ্কৃতিকারী দুষ্কর্মশীল এ সম্প্রদায়ের লোকেরা যদি তাদের সাথে অশোভন আচরণ করে বসে। হযরত লুত আলাইহিসসালামের এহেন দুশ্চিন্তার বর্ণনা আল্লাহ পাক কোরআন মজিদে ইরশাদ করেন, ওয়ালাম্মা জাআত রুসুলুনা লুতান সিআ বিহিম ওয়া দাকা বিহিম যারআন ওয়া ক্বালা হাযা ইয়াউমুন আসীব ওয়া জাআহু কওমুহু ইউহরাউনা ইলাইহি ওয়া মিন ক্বাবলু কানু ইয়ামালুনা আস-সাইয়্যিআত। অর্থাৎ এবং আমার প্রেরিত ফেরেশতা লুতের নিকট পৌঁছালো। তাদের আগমনে তিনি শঙ্কিত এবং মন ভারাক্রান্ত হলেন। বললেন, আজকের দিনটি বড়ই কঠিন। এবং লুতের কওম হন্তদন্ত হয়ে দৌড়ে তাদের কাছে এলো। এরা পূর্ব থেকেই দুষ্কর্মশীল কওম। কম বয়স্ক বালক বেশি ফেরেশতারা লুত আলাইহিসসালামের ঘরে প্রবেশ করলেন। লুত আলাইহিসসালাম যেহেতু তার কওমের দুষ্কর্ম সম্পর্কে জানতেন, তাই তিনি চিন্তিত এবং শঙ্কিত হয়ে পড়েন। তিনি মনে মনে বলেন, অনন্যোপায় হয়ে কওমের সাথে লড়াই করতে হবে। তার স্ত্রী ছিল কাফের, তাই সে গিয়ে দুষ্কর্মশীল কওমকে লুত আলাইহিসসালামের গৃহে আগত মেহমানদের সংবাদ জানিয়ে দেয়। খবর পেয়ে লুত আলাইহিসসালামের নিকট এসে তারা বলল, তোমার গৃহে যে বারো জন সুদর্শন মেহমান আছে তাদেরকে আমাদের হাতে সমর্পণ করো। তাদের দাবিতে লুত আলাইহিসসালাম ভীত সন্ত্রস্ত হয়ে যা বলেছিলেন কোরআনের ভাষায়, ক্বালা ইয়া কওমি হাউলাই বানাতি হুন্না আতহারু লাকুম ফাত্তাকুল্লাহা ওয়া লা তুখজুনি ফি দাইফি আলাইসা মিনকুম রাজুলুর রশিদ। অর্থাৎ লুত আলাইহিসসালাম তার কওমের দুষ্কৃতিকারীদের বলেন, হে আমার কওম, আমার এ মেয়েরা আজ তোমাদের জন্য, তারা পবিত্রও বটে। তোমরা আল্লাহকে ভয় করো, আমাকে আমার মেহমানদের কাছে অপমানিত ও লজ্জিত করো না। তোমাদের মাঝে কি একজনও ভালো মানুষ নেই? লুত আলাইহিসসালাম মেহমানদেরকে দুষ্কৃতিকারী কওমের কবল থেকে রক্ষার জন্য নিজের মেয়েদেরকে তাদের সাথে বিয়ে দেওয়ার প্রস্তাব করেন। এতেও তারা নিবৃত হয়নি। তখনকার দিনেও কোনো ইমানদার নারীকে কাফেরের সাথে বিয়ে দেওয়া নিষিদ্ধ ছিল। এতদ সত্ত্বেও মেহমানদের খাতিরে তিনি স্বীয় কন্যাদেরকে কাফেরদের সাথে বিয়ে দিতে সম্মত হন। কিন্তু তারা লুত আলাইহিসসালামের কথা না মেনে ঘরের দরজা ভেঙে ফেলে। তারা বলল, লাকাদ আলিমতা মা লানা ফি বানাতিকা মিন হাক ওয়া ইন্নাকা লাতা'লামু মা নুরিদ। অর্থাৎ তুমি তো জানো তোমার কন্যাদের প্রতি আমাদের কোনো দাবি নেই এবং আমরা কি চাই তুমি নিশ্চয়ই তা জানো। দুষ্কৃতিকারীরা বলল, হে লুত, তুমি জানো আমরা তোমার নিকট তোমার কন্যাদের চাচ্ছি না, তুমি মেহমানদেরকে আমাদের হাতে সমর্পণ করো। তাদের এ ঔদ্ধত্যপূর্ণ দাবির মুখে লুত আলাইহিসসালাম বলেন, ক্বালা লাউ আন্না লি বিকুম কুওয়াতান আও আওয়ি ইলা রুকনিন শাদীদ। অর্থাৎ লুত আলাইহিসসালাম কওমের লোকদের অন্যায় ও অশোভনীয় দাবির মুখে বললেন, যদি তোমাদের উপর আমার কোনো শক্তি থাকত অথবা কোনো সুরক্ষিত স্থানে আশ্রয় গ্রহণ করতে পারতাম। এ কথা বলে লুত আলাইহিসসালাম তার জাতির লোকদের বোঝাতে চাচ্ছিলেন যে আমার শক্তি থাকলে আমি তোমাদের সাথে যুদ্ধ করতাম, কিন্তু আমি ধৈর্য ধারণ করছি এবং আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি যেন তিনি তোমাদের দুষ্কর্ম থেকে আমার মেহমানদেরকে সুরক্ষা করেন। ফেরেশতাদেরকে প্রেরণকালে তাদের প্রতি আল্লাহর হুকুম ছিল, যে পর্যন্ত লুত তোমাদের কাছে তার কওমের ব্যাপারে বারবার অভিযোগ পেশ না করবেন ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করবে না এবং তাকে তোমাদের পরিচয় দেবে না। কওমের দুষ্কৃতিকারীরা লুত আলাইহিসসালামের গৃহে প্রবেশ করে যখন তাকে আহত করে কষ্ট দেয়, তখন তিনি মেহমানবেশী ফেরেশতাদের কাছে এসে বলেন, আমি এসব অভিশপ্তদের দুষ্কর্ম থেকে নিজেকে এবং আপনাদের রক্ষা করার শক্তি আমার নেই, তাদেরকে প্রতিরোধ করার ক্ষমতাও আমার নেই। অশ্রুসিক্ত নয়নে ফেরেশতাদের নিকট তিনি এ অভিযোগই করছিলেন। এ অবস্থায় অভিশপ্তের দল ঘরে ঢুকে তার সাথে বেয়াদবিপূর্ণ আচরণ করে, এমনকি তারা তার গায়ে হাত ওঠায়। অনন্যোপায় হয়ে তিনি মেহমানদের কাছে স্বীয় অক্ষমতার কথা প্রকাশ করেন। লুত আলাইহিসসালাম এভাবে তিনবার নিজের অক্ষমতার অভিযোগ করলে ফেরেশতারা বলেন, ক্বালু ইয়া লুতু ইন্না রুসুলু রাব্বিকা লান ইয়াসিলু ইলাইকা فأسر بأهلك بقطع من الليل ولا يلتفت منكم أحد إلا امرأتك إنه مصيبها ما أصابهم إن موعدهم الصبح أليس الصبح بقريب। অর্থাৎ মেহমানরা বললেন, হে লুত, আমরা তোমার রবের পক্ষ থেকে প্রেরিত, এরা কখনোই আপনার নিকট পৌঁছাতে পারবে না। সুতরাং রাতের কোনো অংশে আপনি আপনার পরিবার পরিজনকে নিয়ে বেরিয়ে পড়ুন, আর আপনাদের কেউ যেন পিছনে ফিরে না তাকায়। কিন্তু আপনার স্ত্রী এখানেই থাকবে, তার উপরও সেই মুসিবত নাজিল হবে যা অন্যদের উপর হবে। নিশ্চয়ই তাদের আযাবের প্রতিশ্রুত সময় হচ্ছে ভোর রাত। ভোর রাত কি নিকটে নয়? মেহমানরা যখন প্রকাশ করলেন, আমরা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এবং আমরা এজন্য এসেছি যে অর্ধ রাতের কিছু অংশ অবশিষ্ট থাকতে আপনি এ এলাকা ত্যাগ করবেন, কারণ এ কওমের উপর আল্লাহর আযাব নাজিল হবে। লুত আলাইহিসসালাম ফেরেশতাদের জিজ্ঞাসা করছিলেন, এ কওমের প্রতি আযাব কি রাতের প্রথম অংশে অবতীর্ণ হবে না শেষ অংশে? আলোচনা চলতে থাকা অবস্থায় পাপিষ্ঠদের দল এসে হযরত লুত আলাইহিসসালামের ঘরের ভিটি খুঁড়তে শুরু করে। তাদের এ সময়ের উক্তি আল্লাহ কোরআনে বিবৃত করেছেন এভাবে, আলাইসা সুবহু বিকরিব, অর্থাৎ হে লুত, ভোর কি নিকটবর্তী নয়? অর্থাৎ ভোর তো প্রায় হয়ে আসলো, অথচ এখনও তুমি আমাদের দাবি পূরণ করলে না। এ বলে তারা ফেরেশতাদের প্রতি হাত বাড়াতে চাইলে জিব্রাইল আলাইহিসসালাম ফুঁক মারেন। এতে তাদের নাক, মুখ, চোখ সব একরকম হয়ে যায়। এ সম্পর্কে আল্লাহ বলেন, ওয়ালাকাদ রাওয়াদুহু আন দাইফিহি ফাতামাসনা আ'য়ুনাহুম ফাযুকু আযাবি ওয়া নুযুর ওয়ালাকাদ সাব্বাহাহুম বুকরাতান আযাবুম মুস্তাকির ফাযুকু আযাবি ওয়া নুযুর। অর্থাৎ এবং নিশ্চয়ই তারা অসদুদ্দেশ্য লুত হতে মেহমানদেরকে ছিনিয়ে নেওয়ার সংকল্প করেছিল, অতএব আমি তাদের চোখ খুদে ফেললাম। সুতরাং এখন আমার আযাব ও ভয় প্রদর্শনের স্বাদ আস্বাদন করো। অতঃপর তাদের প্রতি চিরস্থায়ী আযাব নাজিল হলো ভোর রাতে, সুতরাং আমার আযাবের স্বাদ আস্বাদন করো। লুত আলাইহিসসালামের কওমের যেসব লোক তার গৃহে চড়াও হয়েছিল তাদের চোখ, মুখ, কান সব সমান হয়ে যায়। এ অবস্থায় তারা চিৎকার করে বলতে লাগলো, লুত জাদুকরদেরকে তার ঘরে স্থান দিয়েছে। তারা আরও বলল, তোমার মেহমানদেরকে বলো আমাদের চোখ, কান, নাক ভালো করে দিতে, তাহলে আমরা অপকর্ম হতে তওবা করব। তখন জিব্রাইল আলাইহিসসালাম নিজের পালক তাদের চেহারায় বুলিয়ে দেন, সাথে সাথে তাদের নাক, মুখ, কান যথারীতি পূর্বের ন্যায় হয়ে যায়। তারা আবার মেহমানরূপী ফেরেশতাদের শরীরে হাত বাড়াতে চাইলে তাদের সারা দেহ শুকিয়ে অবশ হয়ে যায়। তারা আবার তওবা করলে জিব্রাইল আলাইহিসসালাম নিজের পালক চোখে ও শরীরে বুলিয়ে তাদেরকে আগের মতো সুস্থ করে দেন। এবার তারা সুস্থ হয়ে লুত আলাইহিসসালাম হতে চলে গিয়ে শহরের সব রাস্তা বন্ধ করে দেয়।
এবং বলে, আগামীকাল আমরা লুতের মেহমানদের উপর প্রতিশোধ নেব। জিব্রাইল আলাইহিসসালাম লুত আলাইহিসসালামকে পরিবার পরিজন সহ শহর থেকে চলে যেতে পরামর্শ দেন। তিনি বললেন, পাপিষ্ঠরা তো শহর থেকে বের হওয়ার রাস্তা বন্ধ করে দিয়েছে, সুতরাং আমি পরিবার পরিজন সহ বের হব কিভাবে? তখন হজরত জিব্রাইল আলাইহিসসালাম পরিবার পরিজন সহ লুত আলাইহিসসালামকে শহর থেকে বের করে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে পৌঁছে দেন। হজরত লুত আলাইহিসসালামের স্ত্রী ছিল কাফের, তাই তাকে দুষ্কর্মশীলদের মাঝে রেখে মেয়েদেরকে সাথে করেই তিনি হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে পৌঁছান। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাকে অত্যন্ত আগ্রহ ভরে মেহমান রূপে গ্রহণ করেন এবং যথেষ্ট আদর আপ্যায়ন করেন। সূর্যোদয়ের পর হজরত জিব্রাইল আলাইহিসসালাম স্বীয় ডানা মাটিতে ঢুকিয়ে লুত আলাইহিসসালামের কওমের শহরটিকে এমনভাবে উল্টে দেন যে গাছের একটি পাতা অথবা দরজার একটি কড়াও নড়েনি, শিশুদের একটি দোলনাও স্থানান্তর হয়নি। ফেরেশতারা এমনভাবে সমগ্র দুষ্কর্মশীল সম্প্রদায়কে অস্তিত্বের ধরা থেকে নিশ্চিহ্ন করে দেন। লুত আলাইহিসসালাম কওমের ধ্বংস হওয়া সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফালাম্মা জাআ আমরুনা জাআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহা হিজারাতাম মিন সিজ্জিলিম মানদুদ। অর্থাৎ অতঃপর যখন আমার আদেশ এসে পৌঁছায় তখন আমি সে মানব জাতির উপর দিককে নিচে করে দিলাম এবং আমি তার উপর উপর্যুপরি পাথর বর্ষণ করতে লাগলাম। হযরত লুত আলাইহিসসালাম শহরটির এ পরিণতি দেখে আফসোস আর কান্নাকাটি করতে থাকেন। তিনি দেখতে পেলেন শহরটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে, আর ধ্বংস হওয়া প্রতিটি লোকের গলায় লানত অভিশাপে তওক পড়ে আছে এবং প্রত্যেকের গলায় তওকের উপর তার নাম অঙ্কিত রয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, মুসাওয়ামাতান ইনদা রাব্বিকা ওয়া মা হিয়া মিনাজ যালিমিনা বিবাঈদ। অর্থাৎ তারা তোমার রবের নিকট চিহ্নিত, নির্দিষ্টকৃত, আর সে জনপদগুলো জালেমদের চেয়ে দূরে নয়। লুত আলাইহিসসালামের শহর উল্টে দেওয়া এবং তথাকার বাসিন্দাদের ধ্বংস হওয়ার পর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, এ সম্প্রদায়ের অবস্থান কোথায় হবে? তিনি বললেন, সপ্তম স্তর জমিনের নিচে, হাবিয়া জাহান্নাম হলো তাদের ঠিকানা।